এর পূর্বে কোনো জায়গায় রক্তদান শিবির ছাড়া অন্য কোনো কিছু লেখা হতো না। ভাঙড়ই প্রথম দেখালো রক্তদান উৎসব। দু হাজার বাইশে সাতাশশো কুড়ি জন রক্ত দিলেন আপনারা, রক্তদান উৎসব আপনারা দেখালেন। পশ্চিমবাংলার বিভিন্ন প্রান্তে কিন্তু এখন রক্তদান উৎসব চলছে। গত বছরে আমরা কি করলাম, ভাঙড়ের দশটা জায়গাতে আমরা দশটা ক্যাম্প করলাম, সেখান থেকে প্রায় ছত্রিশশো দশ চোদ্দ জন মতো রক্ত দিলেন। এবছরে আমরা রক্তদান মহোৎসব করছি ভাঙড়ের বিধানসভার এই সোনপুরে। এখন দেখুন সকাল প্রায় নটা হয়েছে আজকে আমাদের সকাল, কিন্তু সবার নটার পরে যেন সকাল হয়েছে। আমি তো দীর্ঘক্ষণ রেস্ট নিয়েছি, বাইরে এত কুয়াশা ছিল। যত বেলা গড়াচ্ছে তত মানুষের উপস্থিতি বাড়ছে। শুধু এখানে উপস্থিতি নয়, রীতিমতো লাইন দিচ্ছে, তাড়াহুড়ো করছে কে আগে রক্ত দেব। তো যাদের আমি অনুরোধ এটাই, যারা রক্ত দেবেন মনস্থির করেছেন, আপনারা ভারী খাবার কিছু খাবেন না, অন্তত দুই থেকে তিন ঘন্টা আগে পর্যন্ত কোনো ভারী খাবার খাবেন না। আর একটা জিনিস আমার ভালো লাগছে, গত বছরে সরি দু হাজার বাইশ সালে যে সাতাশশো কুড়ি জন রক্ত দিয়েছিল, পাঁচশো জন তার মধ্যে আমাদের ভাঙড়ের মা, মেয়ে, বেটি ছিল। আশা করছি সেই যে রেকর্ড করেছিল, পশ্চিমবাংলার কোন ব্লাড ডোনেশন ক্যাম্পে একসাথে অত মহিলা রক্ত দিয়েছে সে রেকর্ডও ছিল না, পাঁচশো জন ভাঙড়ের যে রেকর্ড আছে। তবে আজকে যেভাবে মায়েদের উপস্থিতি দেখছি, মেয়েদের উপস্থিতি দেখছি, বোনেদের উপস্থিতি দেখছি, দু হাজার বাইশ সালের তাদেরই তৈরি করা রেকর্ড তারাই নিজে হাতে ভাঙবে, আজকে আমি আশা রাখছি। যে ভাঙড়ে পুরুষদের তুলনায় মহিলারাও কোনো অংশে পিছিয়ে নাই, শুধু তাদেরকে একটা প্ল্যাটফর্ম দেওয়ার প্রয়োজন। তাদেরকে যদি জায়গা আমরা দিতে পারি, তারা তাদের যোগ্যতা তারা নিজেভাবেই প্রমাণ করিয়ে দেবে। তারা আজকে একটা জ্বলন্ত উদাহরণ। আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন কলকাতা হাইকোর্টের স্বনামধন্য আইনজীবী সম্মানীয় শ্রদ্ধেয় শামীম ফিরদাউস মহাশয়, আরো উপস্থিত হয়েছেন আমাদের দলের একনিষ্ঠ কর্মী দায়িত্বশীল, আমাদের যে স্টুডেন্ট ফ্রন্ট আছে তার দায়িত্ব নিয়ে কাজ করছেন জনাব মাহিউদ্দিন মাহি সাহেব, আরো যারা আমাদের তাপসবাবু আছেন, মালেক।